ভিউয়ার্স, সিলেট সবজির আড়তে এরকম আহ, একটি লাউ পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস বিক্রি হচ্ছে। আহ, যারা খুচরা বিক্রি করবেন তারা দু চার পাঁচ টাকা বাড়িয়ে বিক্রি করবেন। আহ, বর্তমানে আহ, আমি আগেই বলেছি বর্তমানে আহ, লাউয়ের দাম কিছুটা কমেছে। তবে উনি যেমনটি বলছিলেন যে আমদানি একটু কম। আচ্ছা, এটা আমদানি কখন বাড়বে?
এটার আমদানি এখন আর বাড়বে না, বাড়বে না,
এখন আর বাড়বে না, শুধু কমবে। একটু সামনে আসেন আপনি। শুধু কমবে।
কমবে।
আপনারা আপনাদের এই আড়তে কি কি বিক্রি করেন?
আমাদের আড়তে সবকিছু সবজি মাল পাওয়া যায় বলতে শসা, করলা, টমেটো।
হ্যাঁ, আচ্ছা, সব ধরনের সবজির দাম কি মোটামুটি কমছে?
কিছুটা কমছে,
কিছুটা কমছে। আশা করা যায় শীতকালে আরো বেশি কমবে।
আরো কমবে।
আরো কমবে। আচ্ছা, ধন্যবাদ। আহ, যারা দেশ বিদেশ থেকে যুক্ত আছেন তারা জানেন যে আমার নির্দিষ্ট কোনো ক্যামেরাম্যান নেই, সেজন্য আমি প্রতিবেদনগুলো ঠিকঠাক মতো দিতে পারি না, শুধুমাত্র ইনফরমেশনগুলো ছাড়া। আহ, আমার এই ক্যামেরাম্যানের অভাবটাও একদিন কাটিয়ে উঠবো। যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।